সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি সকলেই ভালো আছো। অনেকদিন বাদে তোমাদের কাছে আবার একটি আমি কম্পিটিশান রিলেটিভ ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, সবাইকে হ্যাপি হোলি। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি হোলিতে কোথায় কোথায় কম্পিটিশান রয়েছে। হ্যাঁ, তোমরা অনেকেই জেনে গেছো যে উড়িষ্যাতে বড় ধরনের কম্পিটিশান হতে চলেছে। ঝাড়খণ্ড কিং ডিজে সার্জেনের সঙ্গে আমাদের পূর্ব মেদিনীপুরের অতি পরিচিত এবং খুব নামডাক সেট আপ পাওয়ার মিউজিকের কম্পিটিশান হতে চলেছে, সেটা তো আমি বলবো। তো তার আগে আমি বলে দিই আমাদের আশেপাশে কোথায় কোথায় কম্পিটিশান রয়েছে, প্রথম দোল এবং পঞ্চম দোল কোথায় কোথায় রয়েছে। তো প্রথমে বলি বন্ধুরা, প্রথম দোলে অর্থাৎ যে প্রথম দোল রয়েছে 25 তারিখ। তো 25 তারিখ কম্পিটিশান রয়েছে, তোমাদেরকে বলি খেজুরি টাইটানিক মিউজিকের বাড়ি যেখানে, তো কসারিয়া বলে তোমরা এক কথায় জানো। তো সেখানে রয়েছে একটা বড় মাপের কম্পিটিশান, যেখানে থাকছে টাইটানিক মিউজিকের সঙ্গে কেঞ্চিয়ার মহামায়ার কম্পিটিশান। ওটা কিন্তু রাত্রে হবে, সেটা হচ্ছে 5টা করে বক্সের কম্পিটিশান হবে। তারপর ঠিক সেখানেই কাছাকাছি বসে কম্পিটিশান করবে সেই খেজুরির দুটো নামডাক সেট আপ মা কালী জনকার সঙ্গে রকস্টার মিউজিক। তার পাশাপাশি আরও একটা জায়গা কম্পিটিশান হবে, সেই একই মানে কাছাকাছি 100-200 মিটারের মধ্যেই এই কম্পিটিশানগুলো হবে, স্টার শ্যামাকালী এবং সঙ্গে ওখানকার একটা লোকাল সেট আপ, তো নামটা আমি ঠিক বলতে পারছি না। এটা গেল প্রথম দোলে খেজুরির কম্পিটিশান। তো খেজুরিতে আরও অনেক জায়গায় সেটা বাজবে, আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তাছাড়া আমি তোমাদেরকে বলি, প্রথম দোলে রয়েছে মিলন বাজার পাহাড়পুর, যেটা হচ্ছে তোমরা জানো যে উত্তর চৌমুখ বলে, যেখানে আগের বারে কম্পিটিশান হয়েছিল B music versus power music. সেখানে কিন্তু একটা দেখার মতো বিষয় ছিল আগের বছর, যেখানে ছিল পাওয়ার মিউজিকের কিন্তু ভি মডেলের সেট আপ আর কিন্তু বি মিউজিকের কিন্তু পপ সেট আপ ছিল, সেখানে কিন্তু জোরদার কম্পিটিশান হয়েছিল। তো বন্ধুরা বলি, এবারেও কিন্তু যে ক্লাবে বি মিউজিক ছিল সেই ক্লাবে কিন্তু বি মিউজিক থাকছে, আর যেই ক্লাবে পাওয়ার ছিল সেখানে কিন্তু মা চণ্ডী থাকছে, ওখানকারই সেট আপ। মা চণ্ডী নতুন রূপে আসছে, তোমাদেরকে জানিয়ে রাখি। তো ওটা কিন্তু দোলের দিন রাত্রে কম্পিটিশান রয়েছে, তোমাদেরকে বলে দিই। আর সেছাড়াও রয়েছে রামচক বলে আমাদের মাধাখালী থেকে ভেতরের দিকে, তো সেখানে দুটো সেট বাজবে। আমার কাছে এখনও খবর আসেনি কী কী সেট বাজবে, তো জানলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এবং সেই সঙ্গে বলি বন্ধুরা, মিস্টেক করে গেছি, পাহাড়পুরে হচ্ছে দুটো নয় তিনটে সেট বাজবে, যেখানে হচ্ছে মাধাখালীর মহাকাল, মাধাখালীর মহাকাল নয়, পাহাড়পুরের যে মহাকাল খালের ওই পারে বাজছিল, ওখানে কিন্তু লক্ষ্মী মিউজিক বাজবে। তাহলে বলি তো বন্ধুরা, ওখানে কিন্তু তিনটে সেট থাকবে, লক্ষ্মী মিউজিক কিন্তু রানিং করবে না, ওটা রাতে কম্পিটিশান হবে। আর বি মিউজিকের সঙ্গে মা চণ্ডী যে ফেস টু ফেস কম্পিটিশান হবে, ওটা রাতে হবে। সেই সঙ্গে বলে রাখি বন্ধুরা, দোলে আরও বেশ কিছু জায়গায় কম্পিটিশান রয়েছে, তো তোমাদেরকে আমি জানিয়ে দেবো। সেই সঙ্গে আরও পঞ্চম দলেও কম্পিটিশান রয়েছে। পঞ্চম দলে তোমরা জানো এক নামে কালীনগর থেকে, কালীনগর তেল পাম্প থেকে পূর্ব দিকে ভেতরের দিকে যে কলমদান রয়েছে, আগের বছর যেখানে ছিল পাওয়ার, টাইটানিক, মা সাউন্ড, সন্তোষী, সেখানেও এবারে কিন্তু বেশ বড় মাপের কম্পিটিশান হতে চলেছে। সেখানেও কিন্তু বেশ কিছু সেট আসবে, আমি তোমাদেরকে পার্ট 2 ভিডিও করবো, সেটা তার মধ্যে জানিয়ে দেবো। এবং সেই সঙ্গে বলে রাখি, আমার বাড়ির কাছে তো একটা জায়গা রয়েছে, তোমরা হয়তো জানো বা আমার যারা সাবস্ক্রাইবার আছো পাশাপাশি যারা, তারা অনেকেই জানো কুচাই দিঘি বলে। তো কুচাই দিঘিতে বড়বড়িয়া থেকে ভেতরের দিকে, মানে এক কথায় বলতে পারো মাধাখালী থেকে প্রায় 8-10 কিলোমিটার ভিতরে কুচাই দিঘি বলে রয়েছে, সেখানে থাকছে মাধাখালীর মহাকালের সঙ্গে পাহাড়পুরের মহাকালের কম্পিটিশান। তো কম্পিটিশান নয়, দুটো সেট আপ দুদিকেই বাজবে, মোটামুটি একদম কাছাকাছি, তোমরা আসতে পারো। অবশ্যই আমি আমার ডেসক্রিপশানে লাইভ লোকেশান দেবো। তো যেটা নিয়ে মূল ভিডিও করা, মানে যেটা উদ্দেশ্য, ইউটিউবে ট্রেন্ডিংয়ে চলছে যে DJ Sarjan versus power music. তো আরও অনেকে পোস্ট করছে পাওয়ার নয়, পাওয়ার ছাড়াও কি টাইটানিক বর্মন থাকবে? না বন্ধুরা, টাইটানিক বর্মন কেউ থাকবে না ওখানে। টাইটানিক বর্মন নয়, থাকবে ধানি চকের জানা এবং মহাবাহু। তো ধানি চকের জানা কিন্তু 10-9 নয়, 8-9 সেট থাকবে এবং মহাবাহুর 5টা মিড 4টা ব্যাস থাকবে, পপ সেট থাকবে। সেই সঙ্গে বলে রাখি, তো 70 পিস স্পিকার নিয়ে আসছে সার্জেন মিউজিক, ঝাড়খণ্ড কিং। তো যারা ঝাড়খণ্ডেরই সেট তারা জানে, তো ঝাড়খণ্ডেরই কিং বলে ওকে। তো যাই হোক, আমাদের পূর্ব মেদিনীপুরে ট্রেন্ডিংয়ে সব থেকে নামডাক সেট আপগুলোর মধ্যে একটা নামডাক সেট আপ হচ্ছে পাওয়ার মিউজিক, সেও যাচ্ছে। তো বলে রাখি বন্ধুরা, পাওয়ার মিউজিকের ওখানে কী সেট যাবে এখনও কিন্তু কনফার্ম নয়, মানে 10-9 সেট আপও যেতে পারে, 4-4ও সেট যেতে পারে। তো 4-4 গেলে 16টা যাবে। তো আমরা সব জায়গায় বাঁশগড়াতে আমি দেখেছি, তো তোমরা আমাকে বাঁশগড়াতে অনেক ভালোবাসা দিয়েছো। আমার চ্যানেলে সব থেকে বেশি ভিউ ওই বাঁশগড়ার ভিডিও, প্রায় 4 লাখ আপ হয়ে গেছে, তো 4.5 লাখের কাছাকাছি। তো সেখানে আমি দেখেছি যে পাওয়ার মিউজিকের 10 বেস ছিল এবং 4-4 একটা সেট ছিল, 6টা মিট ছিল। তো 4-4 দুটো আমরা কিন্তু বাজার দেখিনি, বর্মনের দেখেছি, এমটির দেখেছি, রোল্যান্ডের দেখেছি, কিন্তু অন্যান্য সেট আপেরও আমরা দেখেছি, আর দাস বলো, আরও এমডি মিউজিক বলে অন্যান্য সেট আপের আমরা দেখেছি। তো আমি গিয়ে দেখিনি, ভিডিওর মাধ্যমে দেখেছি, কিছু কিছু সেট আমি গিয়ে দেখেছি। তো যাই হোক, পাওয়ার মিউজিকের কিন্তু 4-4 এম প্রো সেটিংয়ে 16টা বক্স আমরা কিন্তু বাজা দেখিনি, হয়তো আমরা উড়িষ্যাতে দেখতে পাবো। তো জায়গাটার নাম হচ্ছে উড়িষ্যা থেকে ভদ্রক। তো এক কথাই তোমরা জানো, ভদ্রক থেকে ভেতরের দিকে জায়গাটার নাম হচ্ছে মোটো কলেজ। মোটো কলেজ বলে তোমরা গুগলে সার্চ করলে পেয়ে যাবে। তাছাড়া আমি আমার ডেসক্রিপশানে লাইভ লোকেশান দিয়ে দেবো। তো ওই কম্পিটিশানটা রয়েছে এপ্রিল মাসের, না এপ্রিল নয়, সরি, মার্চ মাসের 24 তারিখ। 24 তারিখ রাতে কম্পিটিশান রয়েছে, ফেস টু ফেস কম্পিটিশান হবে, মানে কি চাকায় চাকায় কম্পিটিশান হবে, যেটা আমাদের পূর্ব মেদিনীপুরে যেইভাবে হয়, যে দুটো সেট মুখোমুখি করে সেইভাবেই কম্পিটিশান হবে। সেখানে কিন্তু 4টে সেট থাকবে, তোমাদেরকে বলি। তো পাওয়ার মিউজিক থাকছে, ডিজে সার্জেন্ট থাকছে এবং ধানি চকের জানা থাকছে, আমাদের তমলুক ধানি চকের জানা, এবং উড়িষ্যার আরেকটি নামডাক সেট যেটা হচ্ছে মহাবাহু মিউজিক, তো সেটা থাকছে। এই 4টে সেট আপের কম্পিটিশান। আর বলে রাখি, যারা বর্মন মিউজিকের লাভার্স আছো, তো বর্মন মিউজিককে তোমরা কিন্তু 28 তারিখ উড়িষ্যাতে দেখতে পাবে কম্পিটিশান করতে। আর আমাদের পূর্ব মেদিনীপুরে প্রায় সমস্ত সেট থাকবে। ওটা হচ্ছে চিরাকুটি বলে জায়গাটা রয়েছে, সেখানে কিন্তু আমাদের পূর্ব মেদিনীপুরে বেশ কিছু সেট যাবে, পুরো নামডাক সেট আপগুলো। তো প্রিন্স, আমার কাছে যতদূর খবর আছে, প্রিন্স যাবে, শুভদীপ যাবে, এরকম বেশ কিছু সেট যাবে। আর 24 তারিখ থেকে কন্টিনিউ পাওয়ার মিউজিক উড়িষ্যাতে থাকবে। তো উড়িষ্যাতে কন্টিনিউ ভাড়া আছে, কম্পিটিশান আছে। তো আমি তোমাদেরকে পার্ট 2 ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেবো। আমার কাছে অনেক খবর এসছে, জেনুইন খবর না হলে আমি তোমাদেরকে জানাবো না। তো সেই সঙ্গে বলে রাখি বন্ধুরা, ওটা কিন্তু এই যে কম্পিটিশানটা বললাম উড়িষ্যা উড়িষ্যা মোটো কলেজের কাছে। ওটা কিন্তু হচ্ছে 24 তারিখ রাত্রে রয়েছে, মনে রাখতে হবে আপনাদেরকে। আর বলে রাখি, আরও একটা বড় মাপের কম্পিটিশান হতে চলেছে প্যারিট, কোলাঘাট প্যারিট কম্পিটিশান। ওটা রয়েছে এপ্রিল মাসের 6 তারিখ। আর সেই কম্পিটিশানটা কিন্তু হয় এপ্রিল মাসের 6 তারিখ, সেই বিকেল 3টে থেকে রোড শো শুরু হবে, সন্ধ্যা 7টার মধ্যে শেষ। আর বলে রাখি, প্যারিটের এই মুহূর্তে আমার কাছে যতটা আপডেট রয়েছে, তো তিনটে সেট আপই রানিং করবে এবছর, ঠিক আছে? তো যেই ক্লাবে টাইটানিক মিউজিক ছিল, সেই ক্লাবে কিন্তু পাওয়ার মিউজিক আসছে, আর যেই ক্লাবে বর্মন ছিল, সেই ক্লাবে কিন্তু বর্মন আসছে। আর যেই ক্লাবে অন্য একটা আরবি মিউজিক ছিল, সেখানে কেউ বলছে কালাকার, কেউ বলছে টাইটানিক, কেউ বলছে বি মিউজিক। তো আমার কাছে এখনও খবর নেই, এলে আমি পার্ট 2 ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে সম্পূর্ণ জানিয়ে দেবো। ওটা কিন্তু রয়েছে বন্ধুরা, বলে রাখি, এপ্রিলের 6 তারিখ, তোমরা কিন্তু মাথায় রাখবে। ওটা খুব ট্রেন্ডিংয়ের কম্পিটিশান হয়, খুব লোক হয়, তো খুব ভালো, মোটামুটি খুব জমজমাট কম্পিটিশান হয়। যাই হোক, তো বন্ধুরা, তোমাদেরকে বলি, তো দোলে এই কম্পিটিশানগুলো রয়েছে, তো তোমরা পার্ট 2 ভিডিওর জন্য কমেন্ট করে জানাও। আর বলে রাখি বন্ধুরা, তো এখানেই দেখা যাবে পূর্ব মেদিনীপুর না ঝাড়খণ্ড, তো ডিজে সার্জেন না পাওয়ার মিউজিক। তো তোমরা কমেন্ট করে জানাও কে জেতে, ডিজে সার্জেন জিতবে না পাওয়ার জিতবে। তো সব কমেন্টের রিপ্লাই দিতে পাওয়ার এবং সার্জেনের আবার ফেস টু ফেস কম্পিটিশান হচ্ছে, তো তোমরা সবাই যাবে। আমি তো আসছি, কে কে আসছো তোমরা কমেন্ট করে জানাও। তো পার্ট 2 ভিডিওর জন্য তোমরা কমেন্ট করে জানাও। ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে হ্যাপি হোলি, হ্যাপি হোলি।